অলির দামান ধরো, নবী পেয়ে যাবে, নবীকে ধরো, আল্লাহকে পেয়ে যাবে। আল্লাহর পাওয়ার আয়না হলো নবী। ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ জোরে জোরে মহাব্বতের সঙ্গে পড়ুন। রহমত আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাইজান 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 হাজী বদিউর ভাইজান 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 ভাইজান, তুলনা হয় না তোমারই সমান, তুলনা হয় না তোমারই সমান, তুমি যে মানব মহান, তুলনা হয় না তোমারই সমান, তুমি যে মানব মহান। ভাইজান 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 হাজী বদিউজ্জামান। সে যে অন্য কেহ নন, সে যে অন্য কেহ নন, তিনি হলেন সাবল সিংহ রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সন্তান, তুলনা হয় না তোমারই সমান, তুমি যে মানব মহান। হিন্দু মুসলিম নানা জাতি, হিন্দু মুসলিম নানা জাতি, তোমার কাছে সবাই প্রিয় সাথী। নেই কোনো দ্বিধা, নেই কোনো আছে বাধা, তোমার কাছে সবারই সম্মান। তোমারই না হয় তোমারই তুলনা সমান। ভাইজান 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 ভাইজান, হাজি বদিয়ার জামাল। তোমার কাছে আজ সবাই যে সমান, এতিম গরিব তাদের কোনো দান, এতিম গরিব অসহায় পাশে থাকো, হাক্কানি আঞ্জুমান কাজে সদা নিয়োজিত, তুমি যে মহান। ভাইজান ভাইজান ভাইজান, হাজি বদিয়া ভাইজান। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রহমাত লিল আলামিন শাফিল মুযনিবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহবিহি ওয়া আউলিয়াই উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্যারে হাজিরিন মজলিস, মুআজ্জাজ মুহতারাম, ওলামায়ে দিগার, দূর দূরান্তর থেকে আগত আমার মসজিদের তৌহিদের জনতা, আশিকিন, মুহিব্বিন, মোতাল্লিকিন, আমার পীর ভাইগণ, যে আজকে এই পবিত্র উরসিকুল মজলিস শাবল সিংহপুর চতুর্থ হুজুর কেবলার জন্মস্থান, এই জন্মভূমি পাক মাটি, যার আজকে এই পবিত্র জমিতে যারা আসতে পেরেছি পেরেছেন তাদের জীবন আজকে ধন্য হয়ে গিয়েছে। একটু জোরে বলেন না। এই পবিত্র মাটি যারা স্পর্শ করেছে, এই মাটিতে এই গ্রামেতে যারা এসেছেন তাদের জীবন তাদের ধন্য হয়ে গিয়েছে। কেন যে না আমার মুর্শিদ শাবল সিংহপুর রহমতুল্লাহ আলাইহি তিনি এই গ্রামেই তিনি জন্মগ্রহণ করেছিলেন বলি আজ আমরা সব ছুটে এসেছি। আমাদের প্রাণ পাখি, আমাদের মন মাঝি, আমাদের পীর, আমাদের মুর্শিদ সুফি আজানগাছি রহমতুল্লাহ আলাইয়ের চতুর্থ খলিফা, যেহেতু আজ সেই সালানার লক্ষ লক্ষ মানুষ আমরা ছুটে এসেছি। কেন? উদ্দেশ্যটা হলো একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, ওলি আল্লাহকে পাওয়ার জন্য। অলির দামান ধরো, নবী পেয়ে যাবে, নবীকে ধরো, আল্লাহকে পেয়ে যাবে। আল্লাহর পাওয়ার আয়না হলো নবীগণ, আর নবী পাওয়ার আয়না হলো আল্লাহর আশিক, আল্লাহর অলিগণ। এটি জোরে হবে। এই জন্য এই মজলিস আমরা সবাই বসতে পারিনি। আমরা কেন আসি? যে না আমরা ঘরে থেকে কি ফয়েজ পাবো না? ইউটিউবের মধ্যে তো ঘরে শুনছি, সে শোনা আর এই শোনা অনেক তফাৎ, আসমান জমিন তফাৎ। মুর্শিদের জন্মস্থানে আমরা এসেছি, এই ফয়েজ বরকত দিয়ে যাব, নেকির গাঁটনি এনে, গোনার গাঁটনি এনে নেকির গাঁটনি নিয়ে ঘরে ফিরে যাব। বুঝতে পারলেন? শুধু তাজিম করুন, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসাটাই রাখুন।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, হাজরে আসওয়াদকে লক্ষ্য করে বলেছিল, ইয়া হাজরে আসওয়াদ ইন্নী লা তুকাব্বিলুকা, হে হাজরে আসওয়াদ, আমি তোমাকে চুমন দেব না, দেব না, বুসা দেব না। কেন তোমাকে বুসা দেব? তুমি একটা সামান্য মাত্র পাথর, তোমার কথা বলার ক্ষমতা নাই, তোমার স্থানান্তরিত হওয়ার ক্ষমতা নাই। আমি উমার কেন আমি কি তোমার তো চুমা দেব? কিছুই বললেন না। হাজরে আসওয়াদ জান্নাতি পাথর হলেও আল্লাহর নবী খালিফাতুল মুসলিমিন বলেছিল, কিছুক্ষণ পরে এ পাথর তবে শুনে রেখে দে, জেনে রেখে দাও, আমি হাজরে আসওয়াদ আমি তোকে চুমো দেব, আমার বংশ পরম্পরা তোর চুমো দেবে, আমার চোদ্দ গোষ্ঠী তোকে চুমো দেবে, দুনিয়ার তামাম হাজিগণ তোকে চুমো দেবে, কিন্তু তুই কি জানিস কেন তোকে চুমা দেবে? না না না, এই কারণে এ হাজরে আসওয়াদ তোমাকে চুমা দেবে, এই কারণে এই জন্য আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, দয়াল নবী, দয়াল হাবিব, দয়াল নবী তোকে চুমো দিয়েছে বলে আমি উমার ফারুক তোকে চুম্বন দেব। সেই আদর্শ উমার ফারুক বলে আমার চোদ্দ গোষ্ঠী চুমা দেবে, কি তাজিম কি ভক্তি নবী দিয়েছে বলে তাই। দুনিয়ার মানুষ চিনুক আর না চিনুক, আমরা যাকে চিনেছি, যাকে আমরা পেয়েছি, যার জন্যে বেহেশতের বাগান, এই ফুলের বাগান পেয়েছি, আমার মনমাঝি, আমার পীর মুর্শিদ সুফি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদেরকে দিয়েছেন। বাবা, এই মজলিসটা হলো জান্নাতের বাগান। এ দুনিয়ার মানুষেরা, ফকির হুজুরে মোবারক নিদর্শন হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। অজু করে দুরাকাত নফল নামাজ পড়ে ফকির হুজুরে মোবারককে জিয়ারাত করো, এটুক তুমি কালেমা শাহাদাতি গাওয়াই দাও, সেখানে চক্ষু চুমো দাও। কেউ করলো না করলো আমার কোনো যায় আসে না, একমাত্র আমার মন মাঝি, আমার পীর, আমার মুর্শিদ।